ঠিক আছে এখানে যদি আমরা এই দুটো থেকে এক্স কমন নিই তাহলে এক্স মাইনাস ফাইভ মাইনাস ওয়ান কমন নিলে এক্স মাইনাস ফাইভ ডিভাইডেড বাই এক্স স্কোয়ার মাইনাস ফাইভ স্কোয়ার অর্থাৎ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার আর স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান হবে এক্স প্লাস ফাইভ ইন্টু এক্স মাইনাস ফাইভ ইজ ইকুয়াল টু দেখো এক্স মাইনাস ফাইভ এক্স মাইনাস ফাইভ আমরা একটা এক্স মাইনাস ফাইভ কমন নেব তাহলে থাকবে এখানে এক্স আর এখানে থাকছে আমাদের মাইনাস ওয়ান ডিভাইডেড বাই এক্স প্লাস ফাইভ ইন্টু এক্স মাইনাস ফাইভ এক্স মাইনাস কেটে যাবে উপরে থাকবে আমাদের এক্স মাইনাস নিচে থাকবে এক্স প্লাস এটাই হচ্ছে